আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আমি মাথায় তেল দেব, তাই তেলটা গরম করে নিয়েছি। তারপরে আমি সকালবেলা ঘুম থেকে উঠে উঠানটা দেখলাম একদম ময়লা হয়ে আছে, তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি ব্লগ ভিডিওগুলো আপলোড করি, মাঝে মাঝে কিছু ব্লগ ভিডিওর কমেন্ট অপশন অফ হয়ে যায় অটোমেটিক। তো তোমরা সবাই পরবর্তীতে যেই ভিডিওটা আপলোড করব সেখানে কমেন্ট করবা সবাই, কেমন? যেই কমেন্টটা তোমরা যেই ভিডিওতে করতে পারবা না নেক্সট ভিডিওতে করবা। আশা করি তোমরা সবাই কমেন্ট করবা। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে দেখো সবাই পরিষ্কার করার পর। এখন আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন আমি একটা বলে করে এই পাতাগুলো সব ফেলে দেব। আমি যখন পাতাগুলো ফেলতে গেছি তখন দেখি যে আমাদের আম গাছের নিচে আম পড়ে আছে, তাই আমি আমগুলো আনতে যাচ্ছি। সত্যি বলতে নিজেদের গাছের আম পেড়ে খাওয়ার চেয়ে আম কুড়িয়ে খাওয়ার মজাই আলাদা, আলহামদুলিল্লাহ। একটা আম ভালো ছিল, আরেকটা আম একটু পোকা ছিল, তো আমি দুইটা আমই নিয়ে যাচ্ছি। তো পাকা আমের সিজন এখনও হয় নাই, তো তোমাদের সবাইকে দেখাবো। আমাদের গাছের আমগুলো অনেক ভালো খেতে, জানো না, একদম মিষ্টি, প্রচুর মিষ্টি আমগুলো খেতে। আর নিজেদের গাছের আম খাওয়ার মজাই আলাদা, আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে ভালোই আম হয়েছে এবারকার, তো প্রতিবার আরও বেশি হয়, এবার একটু কম হয়েছে, তাও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
দেখেন এই আম পাইছি।
তারপরে ঝাড়ু দিয়ে ময়লা ফেলা বাকি ছিল, সেগুলোও ফেলে দিলাম।
হাই, তোমরা কি ভাবছো তোমাদের আমি খেতে দেব? খাবার তো নাই, এগুলো তো ময়লা পাতা ছিল, তোমাদের খাবার তো আনতে গেছি, বুঝছো? হাই বলো সবাইকে, বলো যে হাই, টাটা, বাই বাই।
দেখো সবাই, মুরগিগুলো কোথায় উঠে বসে আছে, একদম উপরে। অনেক তো হলো মুরগি দেখা, উঠান ঝাড়ু দেওয়া, আম কুড়ানো। এখন চলো সবাই আমার পাখিগুলোর কাছে, ওদের তো খেতে দিতে হবে, তাই না বলো সবাই? সবচাইতে ইম্পর্টেন্ট কাজ হলো আমার পাখিগুলোকে ঠিকমতো খাবার দেওয়া, তাই না বলো সবাই? আর আমার পাখিগুলোকে আমার মতো তোমরাও ভালোবাসো, তাই না বলো? আমার পাখিগুলোকে খেতে দিলাম। তারপরে দেখলাম পাশের বাড়ির কাকিরা সবজি তুলছে, ধুন্দুল, ঝিঙে আর বেগুন, এগুলো মেপে দিচ্ছে, হাটে দিবে বিক্রি করার জন্য। গ্রামের মধ্যে এই দৃশ্যগুলো কিন্তু ভালোই লাগে, তাই না বলো সবাই? তরতাজা সবজি, কিন্তু এখানে না সবজির বেশি দাম না, বুঝছো, একদমই অল্প দাম। যেই অনুযায়ী তারা পরিশ্রম করে সেই অনুযায়ী টাকা পায় না। তারপরও আলহামদুলিল্লাহ ওনারা সবসময় নিজেদের চাষ করা শাকসবজি খায়, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, তাই না বলো সবাই? সবসময় তো সবাই কিনেই খায়, কিন্তু গ্রামের সবাই একদম চাষ করা ফ্রেশ শাকসবজি খায়। যাই হোক, তারপরে আমি কি কি করলাম সারাদিন, তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখবা কিন্তু প্লিজ। আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়া, আন্টি আঙ্কেলরা সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা কমপ্লিট করবেন, তারপরে সুন্দর করে কমেন্ট করবেন আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে।
আমার শ্বশুর বাড়িতে সকালবেলায় ভাত, তরকারি যা যা রান্না করা হয় সব কিছু রান্না করা হয়। দুপুরবেলা রান্না করা হয় না, বিকালে রান্না করা হয়। তো আমার শাশুড়ি পানি চুলাই দিছে, চাল ধুয়ে দিতে হবে, তাই আমি এখন চাল নিতে আসছি। আমাদের বাড়িতে স্যার মেপে রান্না করা হয়। আমার শ্বশুর বাড়িতে ক্ষেতের ধানের ভাত খাওয়া হয়। তো পেঁয়াজও চাষ করা হয়। এই তো দেখো কত পেঁয়াজ আমাদের। তো সব কিছুই চাষ করা হয়, শাক সবজি, ধান, পাট, চাউল সব কিছুই ক্ষেতের চাষ করা হয়। তো আমি চাল নিতে আসছি। আমি ভাবলাম যে আমার আগের রুমটা তোমাদের একটু দেখাই। এই তো দেখো মাশাআল্লাহ, আমার এই পিচ্চি রুমটা আমি আগে থাকতাম, আলহামদুলিল্লাহ। এখন আমার রুমটা তো তোমরা সবাই দেখছোই মাশাআল্লাহ। তো এই তো আমাদের পাট বিক্রি করা হয় নাই, তো ঘরের মধ্যে পাট রেখে দেওয়া হয়েছে। এই তো পেঁয়াজও রাখা আছে ঘরের মধ্যে। আর এই যে দেখো এই খাটটায় আমি আগে ঘুমাতাম, তোমাদের ভাই আর আমি এই খাটের মধ্যে থাকতাম। তো যাই হোক, আগে যা কিছুই হয়েছে আলহামদুলিল্লাহ, এখন যা কিছু আছে তাও আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি রুটি বানাচ্ছিল, তারপরে আমাকে বলল একটু বসার জন্য। তো আমি একটু রুটি উল্টিয়ে বানাচ্ছিলাম রুটি। তো এই তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই রুটিটা আমি বানিয়েছি, অনেক দিন যাবৎ রুটি বানানো হয় না।
হাল দেবা থেকে বাদ দিই, বাদ দিলে খাই।
মানে আপনি ধরছিলেন, তাও আপনি সওয়াল করে সাইডা দিতে।
দিলাম।
হ্যাঁ, যা তা গোস্ত হইবনি।
হ্যাঁ, কত হালে পানি আনছো যা করে পানি দিলে ফেরাই এই একটা হালি বসতো আবার গোয়া।
শালিক পাখি কি খায় নাকি?
হ্যাঁ,
আকো মাংস কই আর খায় কই?
হে মস মস করে শরীর গোস্ত যা সাত শরীর গোস্ত।
খাইছেন?
এই তো আমি আমটা কেটেছি, আমটা কত পাকা হয়েছে দেখো, একটু সাইড থেকে খাওয়া গেছিল আমটা। তো এই তো তোমরা হয়তো বা আমার শাশুড়ির আমার কথা শুনছো, আমি বলছি যে সাওয়াল, তো এইদিকে না ছেলেকে সাওয়াল বলে, বুঝছো? যাই হোক, কেউ কিছু মনে করো না। তারপরে আমি এখানে ভাজি রান্না করব, তার জন্য কড়াইয়ের মধ্যে তেল আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবা, প্লিজ প্লিজ প্লিজ। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, একদম কালারফুল একটা সবজি হয়েছে এখানে, দেখো সবাই মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তো এই তো আমি একটু ভাজি করে নিয়েছি, ভাজিটা অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার ভাজি রান্না করা কমপ্লিট। সব সময় চেষ্টা করি একদম ভালোভাবে সব কিছু করার, তারপরেও সবটা ভালো মতো হয়ে ওঠে না। সবাই দোয়া করবা আমার জন্য।
আসসালামু আলাইকুম। আমি এখন এই হেয়ার প্যাকটা বানাবো। তো আমি এখানে এই হেয়ার প্যাক নিয়ে নিচ্ছি। আর আমি এই বাটিতে তেল গরম করছিলাম রাত্রেবেলা, তো মাথায় দিছি আর একটু বেশি হয়েছিল রেখে দিছি। এখন আমি এই হেয়ার প্যাকের সাথে মিশিয়ে নেব তেল, ডিম, লেবু। তো আমি মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম। আমার হেয়ার প্যাকটা বানানো কমপ্লিট। এখন আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, তারপর আমি এটা মাথায় অ্যাপ্লাই করব। তো ভিডিওটা সারাদিনই কি করলাম দেখতে থাকো।
সকালের খাবার কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। অনেক ইচ্ছে করছিল একটু শুকনো মরিচ ভেজে খাবো, বিশ্বাস করো শুকনো মরিচগুলো খাওয়ার পরে আমার অবস্থা একদম 12টা বেজে গেছে। অনেক ঝাল ছিল মরিচগুলো। মাঝে মাঝে একটু ঝাল খেতে ইচ্ছে করে তাই খাই। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল। আমি ছোট মাছ চচ্চড়ি করব, তো আমি এখানে মাছগুলো ধুয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটার মধ্যে পরিমাণ মতো সবগুলো মশলা দিয়ে দেব। এই তো আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, মরিচ বাটা। তো তারপরে আমি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে আমি এই সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মেখে নিচ্ছি। এখন আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মেখে পানি দিয়ে বসিয়ে দেব গুঁড়া মাছের চচ্চড়ি। ভালো করে জাল করে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার সুস্বাদু মজাদার গুঁড়া মাছের চচ্চড়ি। তারপর আমার আরেকটু তেল লাগছিল, তো আমি সেই তেলটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমি এখন ভালো মতো মেখে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের চুলাটা অন করে দিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা জাল করে নিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমার গুঁড়া মাছের চচ্চড়ি রান্না করা কমপ্লিট। মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে দেখো সবাই। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে তরকারিটা। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। তো আমি এই তো একটু মাছটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদের। আমার কাছে এই মাছটা খেতে অনেক ভালো লাগে। তো রান্না বাড়া কমপ্লিট। এখন আমি মাথার মধ্যে যে প্যাকটা লাগিয়েছি এই শ্যাম্পু দিয়ে আর এই বডি ওয়াশটা দিয়ে আমি এখন গোসল করে সুন্দর করে ফ্রেশ হব। তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখে সুন্দর করে কমেন্ট করবা কেমন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো তরকারির কালারটা কতটা ইয়ামি হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে তরকারিটা। সত্যি বলতে যখন মন থেকে ভালোবেসে রান্না করি সেই রান্নাগুলোর স্বাদ মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে তরকারিটা। আর দেখতেও কতটা লোভনীয় তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার কমপ্লিট করলাম খুব ভালো মতো। শাড়ি বেঁধে এক ঝাঁক হাঁস আসছে আমাদের বাড়িতে। ওরা তো মেহমান, ওরা একটু খেতে আসছে, খেয়ে যাক, তাই না বলো সবাই? অনেকগুলো হাঁস আসছে, এইগুলো কিন্তু আমাদের হাঁস না সবগুলো, আমার শাশুড়ির মাত্র একটা হাঁস। তো যাই হোক মাশাআল্লাহ একসাথে হাঁসগুলো দেখতে কতটা ভালো লাগছে বলো সবাই। ওরা সবাই একসাথে সারি বেঁধে আসছে, আবার একসাথেই সবাই সারি বেঁধে চলে যাচ্ছে। দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। গ্রামের মধ্যে এই দৃশ্যগুলাই তো ভালো লাগে, তাই না বলো সবাই? তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, রান্না করব। আমি তোমাদের আগেই বলেছি যে আমরা সকালে রান্না করি আর বিকালে রান্না করি। তো এই রান্নাগুলো করা হচ্ছে রাতে খাবারের জন্য। তো এখানে আমি মুরগির মাংস রান্না করছি, আমার শাশুড়ি রান্না করতে দিয়েছে, তো আমি সেই তরকারিটাই ভালো মতো রান্না করছি। আর এখানে বাটা মশলা আছে, মাংসটা আর পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি বাটা মশলাটা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখন এই মশলাগুলো মাংসের সাথে ভালো মতো কষিয়ে নেব। তারপরে আমি অল্প পরিমাণের পানি দিয়ে আরও ভালো মতো করে মাংসটা কষিয়ে নেব। আমার শ্বশুরবাড়ির এলাকার নিয়ম সকালে রান্না করে আর বিকালে রান্না করে, কিন্তু আমি কিন্তু দুপুরবেলা ঠিকই রান্না করি। আমি রাত্রেবেলা খাবার খাই না, আমি দুপুরবেলা খাই আর সকালবেলা খাই। তো এই তো আমি দুপুরবেলা ঠিকই রান্না করি। আমার দুপুরবেলা গরম গরম না খেলে ভালোই লাগে না, আমার একদম ভাল লাগে না দুপুরবেলা যদি গরম তরকারি না খাই, গরম ভাত না খাই। তো ভাতটা ঠান্ডা থাকে কিন্তু তরকারিটা একদম গরম গরম হতে হবে।
তো এই তো আলহামদুলিল্লাহ রান্না করা কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমাদের সাথে গল্প করছি আর আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তরকারিটার কালার অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। এই তো আমার তরকারির ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ রান্না করা কমপ্লিট মাশাআল্লাহ। কত সুন্দর লাগছে কালারটা, বলো সবাই। আমি বেশিরভাগ সকালে খাই আর দুপুরে খাই, রাত্রের খাবার খাই না। আর যদি কখনো ইচ্ছে করে মাঝে মাঝে রাত্রের খাবার খাই, সব সময় আমি রাতের খাবার খাই না।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, এই বড় কবুতরটা খোপে যাইবো, ছোট বাচ্চা কবুতরটা ওরে ভিতরে যাইতে দিতেছে না। মানে ডিম পারছে খোপে, আর ও বাচ্চা ও আরে ঠোকরাইতেছে, ও যাইতে দিতেছে না। দেখো তো এলা, মানে <laughs> কতটা পাজি হইছে।
আজকের পুরো ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আলহামদুলিল্লাহ আমাদের এখানে রহমতের বৃষ্টি শুরু হয়েছে রাত্রেবেলা, মাশাআল্লাহ অনেক বৃষ্টি হচ্ছিল। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।